যুবভারতী স্টেডিয়ামের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঠিত বিশেষ তদন্ত কমিটির সদস্য মুখ্য সচিব মনোজ পন্ত এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী আজ আসেন যুবভারতী স্টেডিয়ামে। তদন্ত কমিটির সদস্যরা মাঠ পরিদর্শন করে মাঠের বর্তমান অবস্থা খতিয়ে দেখেন। পাশাপাশি সমগ্র বিষয়টি ভিডিওগ্রাফিও করা হয়। দেখুন আমাদের সেই প্রতিবেদন। রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। আমরা সরকারিভাবে অনুমোদিত গভর্নমেন্ট লিস্টিং ভেন্ডার, পিএম সূর্যঘর যোজনার অংশীদার। আপনার বাড়ির ছাদে সোলার সিস্টেম বসালেই পাচ্ছেন আটাত্তর হাজার টাকার সরকারি ভর্তুকি। সাথে আছে সর্বোচ্চ দশ বছরের লোন সুবিধা মাত্র ছয় শতাংশ সুদে। মানে একবার ইনস্টলেশন আর বছরের পর বছর বিদ্যুৎ বিলের সেভিং। একসাথে কম ইন্টারেস্ট আর বড় ভর্তুকি, এটাই আপনার বিদ্যুৎ বিল কমানোর সেরা সময়। রয় solar and engineering, standard quality installation, officially অনুমোদিত, আর সব প্রসেস একদম ক্লিয়ার ও প্রফেশনাল। আপনার বাড়ির ছাদটাই এখন আপনার সবচেয়ে বড় সেভিং এর জায়গা। আজই যোগাযোগ করুন eight six one seven three two one five three nine অথবা eight one double zero two nine two double five one. আমাদের ঠিকানা কল্যাণী, নদিয়া। রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, আলোর শক্তি, আপনার সেভিং এর ভবিষ্যৎ।